নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি গোটা সেদ্ধ। আমি যেভাবে বাড়িতে গোটা সেদ্ধ রান্না করি সেটাই আজ আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে গোটা সেদ্ধ রান্না করছি রেসিপিটা দেখে নেওয়া যাক। গোটা সেদ্ধ রান্না করার জন্য আমি এখানে কি কি সবজি নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ডাল সমেত সাদা শিম, কিছুটা সবুজ শিমও নিয়েছি, আর নিয়েছি বিনস, আর এখানে নিয়েছি আমি ছোট ছোট নতুন আলু, আর নিয়েছি ডাল সমেত কড়াইশুঁটি, আর নিয়েছি ছোট ছোট রাঙা আলু, কাঁচা লঙ্কা, আর নিয়েছি ছোট ছোট বেগুন, আর এখানে নিয়েছি শীষ পালং, আর নিয়েছি আমি এখানে 250 গ্রাম গোটা মুগ ডাল, আর এখানে নিয়েছি সজনে ফুল আর কয়েকটা পাকা কুল। এবার আমি সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। সমস্ত সবজিগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। গোটা মুগ ডালটাকেও খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সজনে ফুল আর কুলগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। পালং শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গোটা সেদ্ধগুলো বসানোর জন্য একটা বড় পাত্র নিলাম। পাত্রের মধ্যে প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর এবার আমি রাঙা আলুগুলো দিয়ে দিচ্ছি। রাঙা আলুগুলো দেওয়ার পর এরপরে দিয়ে দিচ্ছি গোটা বেগুনগুলো। বেগুনগুলো বাজার থেকে কিনে আনার আগে একটু পরিষ্কার দেখে নিয়ে আসবেন, যাতে বেগুনে পোকা না থাকে। বেগুনগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সবুজ শিমগুলো, বিনসগুলো দিয়ে দিলাম, এরপরে সাদা শিমগুলো দিয়ে দিলাম, এরপরে আমি কড়াইশুঁটিগুলোও দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি পাকা কুলগুলো, সজনে ফুলগুলোও দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে ধুয়ে রাখা গোটা মুগ ডাল। গোটা মুগ ডালগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শীষ পালং। পালং শাকগুলোকে আমি একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি।
পালং শাকগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই চামচে 2 চামচ লবণ দিলাম, আপনারা আপনাদের পরিমাণ বুঝে লবণটা দেবেন। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি এই গ্লাসের 2.5 গ্লাস জল দিয়ে দিলাম। জলের পরিমাণটাও আপনার সবজির মধ্যে বুঝে দেবেন। এবার আমি গ্যাসে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সমস্ত সবজিগুলো আমি 40 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। সবজি আর ডালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। একটা আলু তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলুটা একদম নরম হয়ে গেছে। সমস্ত সবজিগুলো সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। আমি যেভাবে বাড়িতে গোটা সেদ্ধ রান্না করি সেটাই আজ আপনাদের শেয়ার করলাম। আপনারা আপনাদের বাড়িতে কে কীভাবে গোটা সেদ্ধ রান্না করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গোটা সেদ্ধ সার্ভ করার পর অবশ্যই কিন্তু উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবেন। এই সুস্বাদু গোটা সেদ্ধ খেতে কিন্তু অসাধারণ হয়। আমার তো ভীষণই প্রিয়। আমি শুধু শুধুই খাই। আপনারা ঠান্ডা ভাত কিংবা মুড়ির সাথেও খেতে পারেন। আপনারা এই অকেশান ছাড়াও যে কোনো দিনই এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।